রুবিন ফারহানা বিশাল বড় একটা সমাবেশ করছে, এখানে অনেক মানুষ গেছে বক্তব্য দেওয়ার জন্য। ওখানে ইউএনও গিয়ে, ম্যাজিস্ট্রেট গিয়ে বলছে, এখন তো তোমাদের বক্তব্য দেওয়া যাবে না, তোমরা বক্তব্য টক্তব্য যা দিবা ভোট চাইবা 21-22 তারিখের পর থেকে। একটা নির্বাচনী বিধিনিষেধ আছে না? রুবিন ফারহানা খেপে গেছে, আমি যদি ইশারা দিই আপনারা এখান থেকে যেতে পারবেন না।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন। ভবিষ্যতে শুনবো না। আর আমার এই এখান থেকে বাইরে হতে পারবেন না।
বলে আমি আওয়ামী লীগ খেদানো নারী, আমি আওয়ামী লীগ খেদাচ্ছি, আমাকে বিএমপি থেকে নমিনেশন দেয় নাই, আমি স্বতন্ত্র ভোট করব। তো আপনারা আমার কে বলতে পারেন না, আপনারা আমার লোকদেরকে বাধা দিতে পারেন না, আমি যদি ইশারা দিই আপনারা এখান থেকে যেতে পারবেন না। আপনারা এখান থেকে যেতে পারবেন না। না, নির্বাচন কমিশন যা বিধিনিষেধ দিয়েছে অবশ্যই সেটা সঠিক। আপনি প্রশাসনকে ধমক দিতে পারেন না, প্রশাসন চাইলে আপনাকে ঘর থেকে তুলে নিয়ে যেতে পারে যদি আপনি অপরাধ করেন। কথা কন না কে? ঠেট দিতেছেন, ঘড়ি আঙ্গুল দেখাইতেছেন, মনে করে তুই আমার এইটা করিস, কয় না এইটা করিস, রুবিন ফারহানা তুই তো বেটি মানুষ, তোর তো এইটা নাই। কথা কয় না, মহিলা মানুষ ওর আছে। আজকে দেখলাম ওই ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রার্থী বিএনপির থেকে বহিষ্কৃত রুমিন ফারহানা, চেনেন? এখন পর্যন্ত এই মহিলা বিয়া করে নাই। হায় হায় হায়, পলিথিন দিয়ে বাড়ি বানাইছি। দেখেন না জেলেরা যখন তুফান হয় পলিথিন দিয়ে ঘর বানায়। এমন ঝড় শুরু হয়েছে, স্বামী আর স্ত্রী, স্ত্রীর মধ্যে স্বামীর ওপর চাপ লাগছে, স্ত্রীর ওপর চাপ লাগছে, স্বামী বেচারা পলিথিন ফুটা কইরা কোনো মতো কাজ সারছে। স্ত্রীকে বলে তুমিও সারো, স্ত্রী কয় ও স্বামী আমার, তোমার যা আছে আমার তো তা নাই। কথা কন না কেন? আমি যে কথা বুঝাই, একজন পুরুষকে আল্লাহ যা শক্তি দিয়েছে মেয়েদের কিন্তু এমন শক্তি দেয় নাই। আবার মেয়েদের যে কৌশল দিয়েছেন আল্লাহ পুরুষদের তা কৌশল দেন নাই। ঠিক না ঠিক? রুবিন ফারহানা প্রশাসনকে বলতেছে এইটা করিস, আমি যদি যেতে না দিই এখান থেকে যেতে পারবেন না। আমি বলবো রুবিন ফারহানা, তুমি আওয়ামী লীগের সময় চাটুকার ছিলা, টকশো কর্তা, ওদের সাথে মিলেমিশে চলতা। তুমি বিএনপির প্রকৃত বন্ধু ছিল না। বিএনপির প্রকৃত বন্ধু থাকলে বিএনপি আপনাকে নমিনেশন দিত। কথা কন না কেন? কারণ তারেক রহমান সাহেব বুঝে গেছে আসল কারা, ত্যাগী কারা, নকল কারা। আসলটা ক্ষমতায় যায় আর নকলগুলোকে মানুষ ডাস্টবিনে ফালাইয়া দেয়।
নমিনেশন পায় নাই, মাথা গরম, আবার স্বামী নাই, বোঝেন না, কথা কয় না। একটা মেয়ের স্বামী যদি এক মাস বাইরে থাকে ওর মাথা গরম, ওর তো স্বামী নাই, মাথা ডাবল গরম হয়ে গেছে। জুনায়েদ আল হাবিব সাহেবকে চ্যালেঞ্জ দিতেছে, তারেক রহমানকে চ্যালেঞ্জ দিতেছে। আমি বলবো দেখেন, দলের বিরুদ্ধে যাইয়া চ্যালেঞ্জ ছুড়া যায় না। ছেলে যদি আব্বারে কয় দেখে নেবো তোরে, আব্বা কয় তোর ঘর নাই যা। আব্বা যদি ঘরে তালা দেয় তুই কই যাবি রে পাগলা? কিছু তার ছিঁড়ে আছে না, আব্বার লাগে পাল্লা দেয়, আব্বারে কয় দেখে নেবো, আব্বা কয় তোর ঘরে তালা, ঢুক কেমনি ঢুকবি? প্রশাসনকে বলবো দ্রুত রুমিন ফারহানার ব্যবস্থা নেন, কারণ নির্বাচনী তফসিল ঘোষণা এখনো হয় নাই। নির্বাচনের আগে যদি কেউ প্রোপাগান্ডা উল্টা পাল্টা কথা বলে, ভোট চায়, জনসভা করে বা বিভিন্ন মিছিল মিটিং এর ব্যবস্থা করে, এদের বিচার হবে। আমার আল্লাহর আদালতে আপনার আমারও বিচার হবে। দুনিয়াতে আসার পর মাওলার গোলামি বাদ দিয়া দুনিয়ার মানুষের গোলামি করতেছে, তাগুতের কাথায় নাম চলে গেছে, আপনি টের পান না। নির্বাচনী যে বিধিবিধান অমান্য করেছে প্রশাসন, তারা ধরতে গেছে, গ্রেপ্তার করতে গেছে, পুলিশ টুলিশ একবার ঘিরে নিছে। রুবিন ফারহানা বললো এইটা করো। প্রশাসনকে বলবো অবশ্যই তার শোকজ করা হোক, তাকে পদক্ষেপ করা হোক, গ্রেপ্তার করা হোক। সে এই প্রচারণায় কেমনে প্রশাসন ম্যাজিস্ট্রেটকে আবার স্বয়ং হুমকি দিতেছে, স্বয়ং ম্যাজিস্ট্রেটকে কে হুমকি দিতে পারে? জায়গায় আপনারা গ্রেপ্তার করতে পারে ম্যাজিস্ট্রেট, 10 বছর 20 বছর জেল দিতে পারে। আসলে এদের মাথা ঠিক নাই, ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে এরা। এরা আসলে আমগো জনগণের বন্ধু না, এরা ক্ষমতা চায়, এরা ক্ষমতার গতির জন্য পাগল হয়ে গেছে, ক্ষমতায় যাওয়ার জন্য। এরা রাতের আধারে নিজের জীবনকে বিক্রি করতে পারে ক্ষমতায় পাওয়ার জন্য। এরা মাঝে মাঝে দিল্লিকে, ভারতকে, আমেরিকাকে বন্ধু বানাইতে দ্বিধা করে না। মুরব্বী উঠলেন কেন বা? ও এক নম্বর, আচ্ছা আচ্ছা। মুরব্বিও পাওয়া যায় না, যুবকরা। মোস্তাক ভাই যা প্যাঁচ লাগাইছি। ভাইরা আমার খেয়াল করেন কথাগুলো, দিলের কান দিয়ে শুনিয়া লন। সাদ্দাত জান্নাত বানাবে, মনে আছে? সাদ্দাত জান্নাত বানাবে। জান্নাত কার জন্য? মুমিনের জন্য। কথা কে বলে দিছেন? আরো জোরে বলেন। কথা কিন্তু আমি ভুলি নাই, ভুলি নাই। ও সিরাজগঞ্জের মুসলমান, পূর্ব মোহনপুর পূর্বা বৈতারা কেন্দ্রীয় জামে মসজিদের এলাকার মুসলমানেরা কান লাগাইয়া দেন। শাদ্দাদ মানুষের স্বর্ণ অলংকার কেড়ে নিল, যেই মহিলার নাকের ফুল টান দিয়ে খুলে নিল, কানের দুল টান দিয়ে খুলে নিল। ও মহিলা দোয়া করলো, আল্লাহ আমার স্বামীর স্মৃতি আমি তো বিক্রি করব না, এই জালেম জান্নাত বানাবে, আমার নাকের ফুল কানের দুল টান দিয়ে ছিঁড়ে নিল। আল্লাহ গো, এই জালেম যেন ক্ষমতায় না থাকে, সে যেন জান্নাতে ঢুকতে না পায়। আল্লাহ বলে, মুমিনের জন্য আমি জান্নাত বানাইছি, ওই বেঈমানের জান্নাত আমি আল্লাহর জান্নাতের কাছে কিছুই না। মুমিন তো নিজেকে বিক্রি করে দিয়েছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান মাল আমার বিনিময় আমি আল্লাহর জান্নাত তোমার। দেখেন না, কোরআনের পাখি ছিল আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য কলিজার তাজা রক্ত দিয়েছে। জেলখানায় দীর্ঘদিন ছিল, 13টি বছর, বাতিলের সাথে মাথা নত করে না করছে। তাকে হত্যা করা হয়েছিল, সুইপুশ করা হয়েছিল, তাকে বলা হয়েছিল ছেড়ে দেবো আপনাকে, মেডিকেলে যাচ্ছে টেস্ট করে ছেড়ে দেবো। দেখেন না যখন মেডিকেলে নিচ্ছিল কি একটা সালাম দিছে, ওরা একটা হাসি। আল্লাহর বান্দা আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি মনে করেছিল আমাকে ছেড়ে দিবে। তাদের অন্তরে এত খারাপই, মেডিকেলে নেওয়ার পরে সুই পুশ করলো, পরের দিন ঘোষণা আসলো মারা গেছে। আল্লামা সেই দিন যে যেদিন মারা গেছে ওই দিন 200-র মতো মানুষ শহীদ হয়েছে। না, যেদিন ফাঁসি রায় ঘোষণা হয়েছে 200-র মতো মানুষ শহীদ হয়েছে। হাসিনা তুমি দেশ থেকে পালাইলা, একটা মানুষও কাঁদে নাই, বরং হাসছে। কথা কন না কেন? আল্লামা সাঈদীকে বলা হয়েছিল আপনি কোন এলাকা থেকে এমপি হবেন, মন্ত্রী হবে? বলেন, বলে না, আমি এমপি মন্ত্রী হতে চাই না, আমি যতদিন বাঁচবো আল্লাহর কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো, ইসলামী দল আমি ছাড়তে পারবো না। একবার জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা সাঈদী 1972 সাল থেকে তাফসীর শুরু করছে আপনাদের পাবনা শহর থেকে। সুবহানাল্লাহ বলবেন না? পুরা জীবনে নিয়ে একটা বই লিখছেন মাসুদ সাইদি, শামীম সাইদি, তার দুই ছেলে জেলখানায় তার সাথে কি আচরণ করা হতো, উনি কি আমল করত। আমার ভাইয়েরা, কোরআনের পাখি বিদায় নিয়ে চলে গেছে। কোরআনের পাখির ভক্তরা এখনো বাংলাদেশে বলেন আছে না নাই? সরে কোন আছে না নাই? সাইদির ওয়াজ এখনো বাজে, আহমদ শফির ওয়াজ এখনো বাজে, জুনাইদ বাবুনগরীর ওয়াজ এখনো বাজে।
এরা মরিয়াও মরে নাই, মরে নাই, লক্ষ মানুষের কলিজার ভিতরে বলেন আছে না নাই?